এখন দোয়াটা পড়েন আমার সঙ্গে সবাই আল্লাহ পড়েন আল্লাহ আবু ডান পায়ে দোয়াটা পড়ে এখন সামনে কাতারে যাবে যে সামনে কাতারে যাবার চায় প্রত্যেকটা সাহাবি নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয় রাখাল কয় কে রে বারান্দার থেকে কি মনে করছিলাম ভিতরে দামি দামি সাহাবি আর ভিতরে ঢুকা দেখতেছি আমিও যা এরাও তাই আসলে আপনি থাকলে না তো ভিতরে ঢুকা দেখেন আমি নিজের চোখে দেখছি আওয়ামী লীগ বিএনপি জামাত তিনজন হুজুর আসেনি হুজুর আসেনি এখন আসলে নামাজের সময় হয়ে গেছে আমি ঢুকবার যাই দেখতেছি তিন দলের তিনজন এখন আমি ঢুকলি কবি হুজুর আপনি সামনে যান আমি এখন ঢুকতেছি না দেখি এরা কি করে আমি জানলার ফাঁকে দাঁড়ায় আছি মুসল্লি বেশি তো গ্রামগঞ্জে হয় না বোঝেন না তো আমাদের সময় তখন পার হয়ে যাচ্ছে তখন আওয়ামী লীগ আর বিএনপি এই ধরনের জামাত ইসলাম বলতেছে ভাই সামনে যা সামনে যা তো জামাত ইসলাম বলতেছে না ভাই আপনার দল ক্ষমতাতে আছে আওয়ামী লীগকে বলতেছে আপনি সামনে যান আরে পাগলা মাঝে মধ্যে নামাজ পড়ি সামনে যাওয়ার পারি বিএমপি বলতে মধ্যে তুই সামনে যা যদি ওটা না হয় জাতীয় আওয়ামী জামাত বিএনপি বলেন তো যদি মসজিদের মধ্যে এরা ঢোকে তাহলে এরা কি চারজন চার কাতার করবি না এক কাতারে নাড়াবি যদি আওয়ামী লীগ কাছ থেকে বিএনপি একটু ফাঁকে থাকে বিএনপি হাত ধরে টানবি আই ভাই আমার কাছে আয় কাতারের মধ্যে ফাঁক থা যায় না রে আল্লা বেড়ে এত দল আর ভিতরে এক কথা তার মানে আল্লাহ আমার ঘরের মধ্যে ঢুকলে কোন রাজনীতি চলবি না সবাই কাঁধে কাঁধ মেলে এখনো মসজিদের মধ্যে কোন মানুষের আইন চলে না আইন চলে কারান এতদিন ভাবতো ভিতরে দামি দামি কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছে যখনই সামনে যাবার চায় সবাই ফাঁক করে সামনে যাওয়ার রাস্তা করে দেয় রাখাল একেবারে মসজিদের মেম্বর মেহরাব বরাবর সামনে কাতার মেহরাব বরাবরের সামনে কাতারে দাঁড়ায় ফজরের দুই রেখা সুন্নত নামাজ আদায় করেছে ফজরের দুই রেখা সুন্নত আছে না নাই দুই রেখা সন্ন্যুদ নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে আস এমন সময় এক মুসল্লি মসজিদের মধ্যে ঢুকে দেখে জাগা নেই জাগা নাই মানে তার জাগাতে একজন বসে আছে সেই মুসল্লির নাম হলো ওসমান গুনি জোর নাম কি ওসমান গুনি চিন্তা করে আমার জাগা কে বসলো আপনারা হয়তো ভাববেন হুজুর মুসলি শুধু একজনের জায়গা নির্দিষ্ট ইমামের জায়গা ইমাম ছাড়া তো কারো জায়গা নির্দিষ্ট থাকার কথা না কিন্তু ওসমান গুনি কেন বলতেছে আমার জায়গা এটা কে বসলো এটা কেন বলতেছে এটা বলার পিছনের কারণ হলো আল্লাহর নবী বলে গেছেন আমি যতদিন ইমামতি করব। আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর আবু বক্কর যখন ইমামতি করবে আউু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর উমর যখন ইমাম হবে ওমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান ওসমান যখন ইমাম হবে ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী আলী যখন ইমাম হবে আলী বরাবর পিছনে একথা রাসুল আর বলে না সাহেবের বললেন হুজুর হয়তো আলী যখন ইমামতি করবে আলী বরাবর পিছনে কে দাঁড়াবে রাসুল বললেন মা আনিল হাওয়া ইনহুয়া ইল্লা হুই ইউহা আমি ততক্ষণ পর্যন্ত বলতে পারি যতক্ষণ আল্লাহ বলাই এ আলী পর্যন্তই বলার হুকুম পাইছি আলীর পরে বলার হুকুম নাই এ আলী পর্যন্ত হলো আশারে মে আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশি দিন জোরে কান খোলাফায়ে তাহলে হজরত উমর যখন ইমামতি করবে ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে এ জোরে কান কে দাঁড়াবে সবাই বলেন না কেন কে দাঁড়াবে কিন্তু আসিয়া দেখে জাগা দখল ওসমান গুনি চিন্তা করতেছে ওসমান গুনি খুবই লরম মানুষ বোঝেন না চিন্তা করতেছে বসেই যখন গেছে দেখি তো সাইডে জায়গা আছে কিনা যাই দেখে রাখালের পাশে ফাঁকা আছে ওই ফাঁকা জায়গাতে ওসমান গুনি দুই রেখা শূন্য নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাছে কয়বার খুব খেয়াল করবেন কি জন্য তিনবার তাকাছে যে কোনো দিনও দেখেনি আজকে দেখতেছে প্রথম দেখতেই রাখাল চুমকে উঠছে দ্বিতীয়বার যেই ওসমান গুনি তাকাছে রাখাল তৃতীয়বার সেই তাকাছে বারবার আমার দিকে তাকাস কেন রে আপনার দেখবেন একটা মূর্খ মানুষের দিকে যদি বারবার ওই কিন্তু রাগ করবি জোরে কোন কথা ঠিক কিনা খালি টাকাই দেখতেন এক ব্যাগ অটো ভ্যান আলা অটো ভ্যান আমার গাড়ির সাথে বেজা দিবাস আমি খালি জানলা খুলে একবার তাকাছি তখন হুজোর গাড়ি কিনা মশান করতেছেন খালি একবার তাকাতি হয়েছে গরম আছে আর তিনবার তাকালে মনে হয় গাড়ির বেজা দিত রাখাল রাগ করে বলছে এই মিয়া বারবার তাকাও কেন সঙ্গে সঙ্গে ওসমানগুনি দাঁড়িয়ে গেছে ওসমানগুনি দাঁড়িয়ে থর থর করে বলতে ভাই যান আপনার পরিচয় কি সে রাখাল বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যেই বলেছে আমি একজন রাখাল ওসমানগুনি মুসকি মুসকি হাসতেছে সে বলেন যেই বলেছে আমি একজন রাখাল গুনি মুসকি মুসকি হাসি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে হবে না রাখালের ভাষা গরম হওয়া লাগবে আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ কিসের দায়িত্ব দিছে এ কান কিসের দায়িত্ব দিছে এখন আপনি চিন্তা করতেছেন হুজুর আমি একজন অভিভাবক আমার তো গরু ছাগল নাই আমি তাহলে কিসের করব। আপনি চিন্তা করে দেখেন চোখ বন্ধ করে দেখেন আছে আপনার বিয়াল্লিশ একটা গাভী আছে আপনার বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে আপনার আঠারো বছরের একটা আইডিয়া আছে আপনার ষোলো বছরের একটা বোখনা আছে আপনি চোখ বন্ধ করে দেখেন এখানে রূপক করতে বললাম আসল অর্থ হলো আপনার একটা বউ আছে বিয়াল্লিশ বছরের বউ আছে আঠারো বছর একটা ছেলে আছে ১৬ বছর একটা মেয়ে আছে আপনার বলেন তো এই তিনটার উপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই জোরেখর আছে না নাই আপনি যদি আপনার বইয়ের উপর রাখালি না করেন আপনার বউ যদি গোটা পাড়া ঘুরে বেড়াই আর আপনি যদি সামনে কাতারে মুসল্লি হন এরপরও আপনি জাহান্নামে যাবেন আল্লাহ রাসূল বলেছেন দা ইউসুলায়া دخل الجন্নাহ দাইসগুলো দিন জান্নাতে যাবে না সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ দাইস কারা আল্লাহ নবীর দাইসগুলো মেয়ে মানুষ না দাইস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না তাহলে আপনার বউ আপনার অধীনে আসে না নাই যারা কথা কন না কেন আসে না নাই তাহলে আপনার বউ যখন মারা গেল তখন আপনি কয় কাপড় দিবেন এ ধরে কন কয়টা কেন দিবেন মরার পরে পাঁচ কাপড় কেন দিবেন আপনার বউকে পাঁচ কাপড় দিয়া যখন আপনি রাখলেন নিতে। সে খাটনি আবার কি দিয়া ঢাকবেন কত কথা বলেন কি দিয়া ঢাকবেন পুরুষের লাশ দেখা যাবে কিন্তু মেয়ে মানুষের মরা লাশও দেখা যাবে না লাশটাও চাদর দিয়ে যদি ঢাকতে হয় এখন আপনি চিন্তা করেন মরার পরে আপনার বউয়ের এমন পর্দা হলো তাহলে জীবিত অবস্থা বউটা কেমনে রাখতে হবে স্বামী হিসাবে সেই দায়িত্ব আপনার আছে না নাই আপনার ষোলো বছরের একটা মেয়ে আছে আপনি বলেন আপনার বছরের মেয়েটা পরে করে গোটা উজগিরাম ঘুরতেছে আর আপনার মেয়ের কারণে গোটা পাড়ার ছেলেরা পাগল হয়ে গেছে খালি মিসকল মারতেছে গোটা পাড়ার মেয়েরা খারাপ হওয়া লাগবে না একটা মেয়ে যদি খারাপ হয় গোটা পাড়ার ছেলেরা খারাপ হবে জোরে কন কথা ঠিক কে না এখন আপনার মেয়েকে কে ভালো করবে যতদিন বিবাহ দেন নাই মেয়েটা আপনার অধীনে আছে নয় বছরের ফাতেমা নবীর মেয়ে নয় বছর ধরে কন কয় বছর নয় বছরের ফাতেমা হাতের মধ্যে চুরি দিয়া মুসকি মুসকি হাসতেছে আল্লাহ রাসুল ঘরের মধ্যে পা দিবার দয়া আর ঘরে পা দিলেন না ফাতেমা চমকে গেল যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে আদর করে মা মা বলে আর সে বাবা ঘরে পা দিয়ে কেন ঘর থেকে বাইরে গেল ফাতেমা বের হয়ে দেখে আল্লাহ নবী বারান্দায় দাঁড়িয়ে কানতেছে ফাতেমা চোখের পানি সহ্য করতে না বেড়ে বলে বাবা কি জন্য আপনি কান্দেন কি দুঃখে আপনি কান্দেন আল্লাহ রাসুল বলেন ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা আল্লাহ তার আখেরাতের শ্বাস কাইরা নিবে যে দুনিয়াতে সাজবে আল্লাহ তার আখেরাতের শ্বাস কাইরা নিবে সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুরি খুলে মাটির ফাইলা দিলেন যেই মাত্র ফাইলা দিছে নবী দৌড়ে গিয়া চুরি দুইটা কুড়ে জামার পকেটের মধ্যে ঢুকাইলেন ফাতেমা বলতেছে বাবা যেই চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না আমি সেই চুরি ফাইলা দিলাম আপনি কুড়ে পকেটে রাখলেন আল্লাহ নবী বলে ফাতেমা আয় আয় তুই আমার কাছে আই এই নবীর কাছে গেল নবী হাতটা ধরে একটা চুমা দিয়ে বললেন মা তোর হাতের চুরি আমি যত্ন করে রাইখে দিব শুধু চুরি না একদিন তোর নাকে নাক ফুল পরাই দিব একদিন তোর কানে দুল পরাই দিব একদিন তোর গলাত মালা পরাই দিব ফাতেমা বলে কবে কবে আল্লাহ রাসুল বললেন যেদিন তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে সেই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েরা চুরি পড়তে পারবে না নাকে ফুল দিবার পারবে না কানে দুল দিবার পারবে না গলাত মালা দিবার পারবে না মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে সেই ব্যক্তিটাই হলো তার স্বামী ধরে বলেন সেই ব্যক্তির নাম কি এ মায়েরাই মায়েরা কি আইসে টাইসে নাকি মায়ের আইসে আছে ও মা হ্যাঁ হ্যাঁ যখন যখন থাকে থাকে মতন কোন জায়গা বেড়াবার দায় হাইরে সাত ভাই এত সুন্দরী সাজতেছো যাচ্ছি বেড়াবার বুঝতেছো না তো আপনি বেড়াবার যাচ্ছেন সাদা গুঁজা কাক দেখাবেন আপনার যত কিছু সুন্দর কাপড় চুপড় মালা বলা আছে সবগুলো আপনার স্বামীর জন্য পরবেন আল্লাহ রসুল দেখতে গভীর রাত্রে মা আয়সা সুন্দর করে সাজতেছেন গভীর রাত্রে আল্লাহ রসুল আয়সা সাজার কারণ বুঝতে পারছি আসো কাছে আসো আয়সা বলতেছি রসুল আল্লাহ আমার ভয় লাগে আল্লাহ রাসূল বলেন কেন ভয় লাগে আয়সা বলতেছে আমার ভয় লাগে এই কারণেই আপনার জুতার পরশে আল্লাহর আরজ ধন্য হয়ে গেছে আল্লাহ আরজ ধন্য হয়ে গেছে আমি শুনেছি তাহলে আপনার কাছে যাইতে আমার ভয় লাগে রাসুল বলে আয়সা এখন ঘরের মধ্যে আমি হলাম স্বামী তুমি আমার বিবি আর স্বামীর জন্য বিবি সাজবে স্বামীর কল যদি খুশি হয়ে যায় ওই বিবিকে আল্লাহ ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দিবে ওসমান গুনি মুসকি হাসতেছে হেসে বসে বলতেছে ভাই যান এতদিন আপনাকে সামনে দেখি নাই আজকে প্রথম দেখতেছি ভাই এতদিন আপনাকে সামনে দেখি নাই আজকে প্রথম দেখতেছি রাখাল বলতেছে দেখার জন্য আছি আজকে সামনে আসছি বারান্দা থামিয়ে নামাজ পড়ি আজকে সামনে আসছি দেখার জন্য আইছি দেখা হয়ে গেলে আগামীকাল থেকে আর আসবো না ওসমানগুনি চোখের পানি বের করে বলতেছে আজকেই দেখা হবে তার গ্যারান্টি কি রাখাল বলতেছে পাগল নাকি দেখার জন্যে আইসি দেখা হবে না কেন আমার চোখ ঠিক আছে গুনি বলে ভাই যান আজ কয়েক বছর হলে সামনে কাতের নামাজ পড়ি দেখার জন্যে এখনো পর্যন্ত আমার দেখা হয় নাই আজ কয়েক বছর সামনে নামাজ দেখার জন্যে এখন পর্যন্ত আমার দেখা হয় নাই আপনারা বলেন তো রাখাল দেখতে চাই হজরত উমরকে আর আর ওসমানগুনি দেখতে আসে নামাজের মালিক আল্লাহ কে আল্লাহ